অনেকের কাশির সিরাপ শেষ হয়, কিন্তু কাশি শেষ হয় না। কারণ কি জানেন? এমন কিছু খাবার আছে যা কাশি নিরাময় করে, ঠিক তেমনই কিছু খাবার আছে যা খেলে কাশি বেড়ে যেতে পারে বা কাশি কমাতে বিলম্ব হতে পারে। এজন্য কাশি হলে কিছু খাবার না খাওয়ার পরামর্শ দেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। প্রিয় সাবস্ক্রাইবার্স, কি সেই খাবার, আসুন তা জেনে নিই। দুধ ও দুগ্ধজাত খাবার। কাশি হলে দুধ খাবেন না, কারণ গরম দুধ খেলে গলার আরাম হয় ঠিকই, কিন্তু একই সঙ্গে ফুসফুস ও গলায় মিউকাস উৎপাদন বাড়িয়ে দেয়। অন্যদিকে টক দই, পনিরের মতো দুগ্ধজাত খাবারে কফ বাড়ে, যা ফুসফুসে জমে গিয়ে মারাত্মক অবস্থার সৃষ্টি করতে পারে। তাই কাশি হলে দুধ ও দুগ্ধজাত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত মিষ্টিযুক্ত খাবার। কাশিতে মিষ্টিযুক্ত খাবার বর্জন করুন, বিশেষ করে চিনিযুক্ত খাবার। এগুলো শ্লেষ্মাকে ঘন করে তোলে, যে কোনো ধরনের রোগকে আরও খারাপ করে তোলে। তেল, চর্বি ও ভাজাভুজি খাবার। কাশি হলে তেল, চর্বি জাতীয় খাবার খাবেন না, কারণ তেল শ্লেষ্মা কাশি বাড়িয়ে দেয়। অন্যদিকে কড়া ভাজা খাবারও এ সময় এড়িয়ে চলা উচিত, কারণ তা কাশিবর্ধক ও গলা চুলকানোর জন্য দায়ী। ফাস্টফুড, জাঙ্ক ফুড পুরোপুরি না খাওয়া ভালো। প্রক্রিয়াজাত খাবার, ব্রেড, পাস্তা, বেকড খাবার, চিপস বা সুগারি ডেসার্ট খেলে কাশি বাড়ে। কাশির সময় এসব খাবার খাওয়া বাদ দিন। এটি মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমায় ও শরীরের সুরক্ষা ব্যবস্থার উপর প্রভাব ফেলে। ক্যাফেইনযুক্ত পানি। কাশি হলে ক্যাফেইনযুক্ত পানি এড়িয়ে চলা উচিত, বিশেষ করে কফি। অত্যাধিক ক্যাফেইন শরীরের পক্ষে ক্ষতিকর। Coffee, cola, energy drinks, sport drinks এবং অন্যান্য ধরনের পানীয়গুলোতে ক্যাফেইন থাকে। ক্যাফেইন ডিহাইড্রেশন সৃষ্টি করে, যা কাশি, গলা ব্যথা এবং শ্বাসকষ্টে অসুবিধা সৃষ্টি করে। কাশি হলে গলা শুকনা রাখা একেবারেই ঠিক নয়। অ্যালকোহল। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমায় অ্যালকোহল। এটি শরীরে পানিশূন্যতা তৈরি করে বলে এই পানীয় ঠান্ডার সমস্যা বাড়িয়ে তোলে। কাশি হলে তাই অ্যালকোহল থেকে দূরে থাকা উচিত। মদ্যপান ও ধূমপান একেবারেই নয়। প্রিয় ভিউয়ার্স, কাশি হলে যা করবেন: দিনে 2.5 থেকে 3 লিটারের মতো সহনীয় মাত্রার গরম পানি পান করুন। চিনি ছাড়া আদা চা, তুলসী পাতার চা, লবঙ্গ চা, গ্রিন টি বা চিকেন স্যুপ খেতে পারেন। গরম পানি দিয়ে গোসল করুন। এটা শরীরের ইন্দ্রিয়গুলো থেকে কাশির জীবাণুগুলো বের করে দেয়। বসবাসের পরিবেশ সবসময় উষ্ণ রাখুন। ঠান্ডা লাগলে যেহেতু কাশির প্রবণতা বাড়ে, তাই ঠান্ডা এড়িয়ে উষ্ণ থাকাটা জরুরি। সর্দি, জ্বর, কাশির সময় উষ্ণ পরিবেশ থাকা বা উষ্ণ পোশাক পরে থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। লবণ ও গরম পানি দিয়ে মাঝে মাঝে গার্গল করুন। কাশি দূর করতে এটা অনেক জনপ্রিয় এবং প্রাচীন পদ্ধতি। এতে গলা অনেক পরিষ্কার এবং আরামদায়ক হয়। লবণ পানি দিয়ে গার্গল করা অথবা লেবু ও মধু দিয়ে হালকা গরম পানীয় তৈরি করে পান করলে গলা ব্যথার দ্রুত উপশম হতে পারে। তাছাড়া গরম পানিতে লবণ মিশিয়ে দিনে 2-3 বার গরম পানির ভাপ বা সেক নিন। এতে সহজেই নাক দিয়ে শ্লেষ্মা বের হয়ে আসবে। প্রয়োজনে গলায় মাফলার বা কাপড় পেঁচিয়ে রাখুন। নিজে সুস্থ থাকুন ও আপনার পরিবারকে সুস্থ রাখুন। এই কামনায় এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।